কাঁচরাপাড়া নবাঙ্কুর ক্লাবের দুর্গোৎসবের খুঁটি পুজো সম্পন্ন করা হলো। কাঁচরাপাড়া পৌরসভার চেয়ারম্যান কমল অধিকারী, সমাজসেবী ব্যবসায়ী সুদামা সিং এবং সকল কাউন্সিলরের উপস্থিতিতে রক্তদান শিবিরের মধ্যে দিয়ে। Bureau report, news 24 Bangla live.
স্বেচ্ছায় রক্তদানের মাধ্যমে।
দেখতে পাচ্ছেন এই অঞ্চলে মা বোনেরা সকলেই রয়েছে। এই ক্লাবে প্রত্যেক সদস্যরা রয়েছে, সেক্রেটারি সহ প্রেসিডেন্ট সহ সকলে কাউন্সিলররা রয়েছে। অঞ্চলে যারা সমাজসেবক আছে তারা সকলেই রয়েছে এখানে প্রেজেন্ট। এবং নবাঙ্কুরের এটা 53তম বছর হচ্ছে এবং সেটাকে আপনারা দেখতে পাচ্ছেন সকলে উৎসাহিত রয়েছে এবং প্রত্যেকটা জায়গায় এইভাবে খুঁটি পুজো হচ্ছে। মায়ের কাছে এই প্রার্থনা করব সকল নবাঙ্কুর যারা কমিটি মেম্বাররা রয়েছে, এই অঞ্চলের মানুষেরা রয়েছে, সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এইভাবেই যেন ঐক্যবদ্ধ হয়ে একসাথে মিলেমিশে সুন্দরভাবে যেন প্রত্যেক বছর এইভাবে আমরা পুজো করতে পারি, এটাই আশা রাখবো।
দাদা পাশাপাশি
এবং ধন্যবাদ জানাবো এবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আপনারা সকলেই জানেন উনি 85,000 কন্ট্রিবিউশনের কথা বলেছেন, যেখানে পুজোগুলো আরও ভালো করে করতে পারে।
দাদা, রক্তদাতাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
দাদা পাশাপাশি
আজকে তো মহৎ একটা রক্তদান কর্মসূচি,
দেখুন, আজকে খুঁটি পুজোর সাথে এই সোশ্যাল ওয়ার্ক, রক্তদান, ধন্যবাদ জানাবো নবাঙ্কুর ক্লাবকে যে পুজোর সাথে সাথে একটা কালচারাল কাজ, একটা সোসাইটির জন্য চিন্তা ভাবনা। এবং আপনারা জানেন যে রক্তর খুব ক্রাইসিস আবার দেখা দিয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আবার রক্তদান শিবির করা শুরু করেছে। তাই জন্য তাদের সকলকে ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা প্রোগ্রাম করার জন্য।
এই যে বীজপুর জুড়ে যে পুজোর ক্রেজ, প্রত্যেক পুজো উদ্যোক্তা কমিটিগুলোকে কি জানাবেন?
দেখুন, বাংলায় সর্বশ্রেষ্ঠ পুজো হলো দুর্গোৎসব এবং এই পুজোটা সারা বাংলা জুড়ে হয় এবং বাঙালিদের আবেগ এই পুজো। তো স্বাভাবিক ব্যাপার, পুজোর একটা তো ক্রেজ থাকবে এবং আমাদেরও ভালো লাগছে যে পুজো আসছে। এবং নবাঙ্কুর আগে করে থেকেই কিন্তু, মানে আমি যখন ছোটো ছিলাম তখন থেকেই কিন্তু এই নবাঙ্কুরের একটা আলাদা অ্যাটাচমেন্ট রয়েছে। এবং এখানে যারা কর্তৃপক্ষ রয়েছে, আমার বাবার সাথে একটা রিলেশন ছিল এবং ছোটো থেকেই কিন্তু আমরা সেই নবাঙ্কুরের কার্ড, গেট কার্ড থেকে, গেট পাস থেকে শুরু করে নিয়ে এবং সেই প্রসাদ থেকে শুরু করে নিয়ে মানে প্রত্যেকবারই পেয়ে এসেছি। আলাদা একটা অ্যাটাচমেন্ট রয়েছে, একটা আলাদা ফ্যামিলি অ্যাটাচমেন্ট রয়েছে। এবং এই অঞ্চলে মানুষ যেভাবে পুজোটাকে একসাথে মিলেমিশে করে, খুব ভালো লাগে। এবং এবারেও একটা নতুন কিছু ওনারা অবশ্যই একটা থিম রেখেছে, সেন্ট পিটারের একটা চার্চের ওনারা ইয়ে রেখেছেন, এবারে থিম রেখেছেন। তো অবভিয়াসলি মানুষ চারদিক থেকে আসবে এবং সেটাকে এনজয় করবে।
দাদা আজকে পাশাপাশি আরেকটি বিশেষ দিন, আজ ক্ষুদিরামের প্রয়াণ দিবস, তার উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, যে সকল ফ্রিডম ফাইটাররা আমাদের আজকে যে আমাদের দেশটা স্বাধীন দেখতে পাচ্ছি এবং যেভাবে আমরা মানুষের পাশে থেকে কাজ করতে পারছি, তাদের কন্ট্রিবিউশন সব থেকে বড়। এবং ক্ষুদিরাম বোসের আপনারা হিস্ট্রিটা টোটালি জানেন যে নিজের ভাবনা চিন্তা না করে যেভাবে দেশের জন্য উনি নিজের প্রাণ উৎসর্গ করে দিয়েছেন, আমি কুর্নিশ জানাই এবং আমার নতমস্তক করে ওনাকে প্রণাম।
খেলা মেলা, খেলা মেলা পুজো, এগিয়ে বাংলা এগিয়ে বীজপুর, কি বলবেন?
টোটালটাই credit goes to our Chief Minister, Honourable Chief Minister Mamata Bandyopadhyay, কেন উনি এই কালচারটাকে, বাংলার কালচারটাকে এভাবে ধরে রেখেছেন। এভরিথিং, খেলা থেকে শুরু করে নিয়ে, সোশ্যাল ওয়ার্ক থেকে শুরু করে নিয়ে, মেলা থেকে শুরু করে নিয়ে এভরিথিং, মানে বাংলার যে হেরিটেজ আছে সেটা অটুট থাকুক এবং এইভাবে যেন বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়ে প্রত্যেকটা উৎসব একসাথে পালন করে।